শোনেন ও যুবক ভাইরা শোনেন, আপনার তো অনেক মেয়ে, এখন থেকে অনেক মেয়ে ভাইরা আমার, আপনাদের চিন্তা থেকে রয়েছে একটা ভালো মেয়ে বিবাহ করবো, সুন্দরী মেয়ে বিবাহ করবো। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরি এমন হাতে তুলে দিলেন, নিঃস্ব গরিব, নিঃস্ব গরিব, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এমন ছেলের হাতে তুলে দিলেন মেয়েটাকে। ও ভাইরা, হযরতি ভাইরা আমার আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে নিলেন আর বললেন, আমার সাহাবা চলো চলো, আমার কলিজার টুকরি মেয়ের বাড়িতে একটুখানি যাব। ঘরের দরজায় এসে রাসূল আওয়াজ দিচ্ছেন, ও ফাতেমা, ফাতেমা, আমি তোমার আব্বা চলে এলাম। ফাতেমা, ফাতেমা ঘর থেকে আওয়াজ দিচ্ছেন, আব্বা এখন ঘরের ভিতরে প্রবেশ করবেন না, করবেন না। এমন একটা কাপড় পরিধান করে রইলাম, ওই একটা কাপড় ছাড়া আমার বাড়িতে আর কাপড় নাই। যদি মাথা ঢেকতে যাই পাটা আমার আলগা হয়ে যাবে, আর পা যদি ঢেকতে যাই মাথাটা আলগা হয়ে যাবে। এমন কাপড় ছাড়া দ্বিতীয় কাপড় আমার বাড়িতে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের চাদরটা ছুড়ে দিয়ে বললেন, ফাতেমা এটা তুমি মাথায় দাও। ও সোনার ভাইরা, কলিজার টুকরি মেয়েটাকে রাসূল সান্ত্বনা দিচ্ছেন, ফাতেমা তুমি কেঁদো না ফাতেমা, তোমার একটা কাপড় বলে তুমি দুঃখ পেও না ফাতেমা। ও ফাতেমা শোনো, তুমি যদি এমন কষ্ট করে আসতে পারো, যত নারী জান্নাতি হবে তাদের সর্দারিনী করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তুলবে। ও যুবক ভাইরা আর বাবাজিরা, ছেলের এমন গরিব ছেলের হাতে তুলে দিয়েছেন মেয়েটা। আমরাও ছেলে দেই, আপনার মেয়েগুলোকে ছেলের হাতে দিই, আগে দেখে নেই কি কাজ করে। যদি দেখে মার্কেটে লাইনই চারটে দোকান আছে, বলে বিরাট ব্যাপারে কাজ ছাড়া যাবে না। একবারও বলে না চাচা খোকা নামাজ কালাম পড়ো, জিজ্ঞেস করে ভাই, হ্যাঁ না বলেন না, ওটা জিজ্ঞেস করবে না, বাবা কোরআন শরীফ জানো? তখন আবার কিছু পাশে রয়েছে বলে বাদ দাও দিন, এখন ওইসব হয় না কি তো না, শুধু ওইসব কথা জিজ্ঞেস করো। বলে না ভাই? বলে। এই যুবক ভাই একটু না ভাই, আপনি চলে যান বেশি দূর না, টিপু সুলতান মসজিদ ধর্মতলা। আপনাদের মতো যুবক, প্যান্ট পরা, গেঞ্জি পরা, চুলটা ভিন্ন স্টাইলে কাটা, অথচ ঠিক নামাজের সময় মসজিদে এসে নামাজ পড়ছে, আবার সময় বেশি পেয়েছেন বলে কোরআন শরীফ বসে বসে তেলাওয়াত করছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই যুবক যদি নামাজ পড়তে পারে, ওই যুবকটা যদি কোরআন জানে, আমি যুবক কেন জানি না? আমি যুবক কেন জানি না?
একজন মহিলা সে তার স্বামীকে মসজিদ পর্যন্ত নিয়ে যেতে পারে, পারে না ভাই? ওই বিবি পারে না? বিবি পারে। যাও তোমার মসজিদ যেতে হবে, কাজ দুটো কম হয় হোক, টাকা পয়সা একটু কম হয় হোক, তুমি যাও মসজিদে। যদি একটা ধার্মিকা মেয়ে তার কপালে জুটে যায়, তার স্বামীকে পরিবর্তন করানোর জন্য সে চেষ্টা করবে না, করবে না ভাই? করবে। আর আমাদের কি হচ্ছে, যেখানে যাও যাও, মোবাইল একটা বড় দিকে দাও, আবার নেট ঠিক মেরে দিতে হবে, নেট ঠিক মেরে দিতে হবে, নেট না থাকলে আর বাড়ি বাড়ি দাঁড়াতে দেয় না। যাও যাও যাও, কাজে যাও, কাজে যাও। দু তিনজনের সাথে আবার ওদিক পিছনে পিছনে ফোন করে। আপনারা রাগ করছেন ভাই? এইসব রুগী আমার কাছে আসে তাই বলি, আমি রুগী না হলে আমি কি বলতে পারি সেগুলো? ওসব রুগী আমার কাছে আসে। যে রুগী পিজিতে চান্স পায় না, যে রুগী নীলরতনে চান্স পায় না। মহিলা মাদ্রাসা করেছি আর ছেলেদের মাদ্রাসা করেছি, হঠাৎ দুটো রুগী এসেছে, দুটো রুগীর কথা শোনে। এক মহিলা এসে বলছে, হুজুর আমার ছেলেটা একটু মাদ্রাসায় নিতে হবে। বললাম কেন? বলে আমার সে স্বামী, সে আমার তালাক তো দেয়নি, সে এখন বোম্বে গিয়ে আরেকটা বিয়ে করে বসে রয়েছে, আমার আর কিচ্ছু দেয় না, তা কি করবো? এই 3-4 বছর ওর অপেক্ষায় কি করবো? তাহলে ছেলেটা অন্তত একটু মাদ্রাসায় দেই। এটা গেল একটা রুগী। আর একজন ছেলে এসেছে এবার, এসে বলছে হুজুর আমার সে বিবি বউটা এই দুটো বাচ্চা, সে আবার অন্যজনের সাথে চলে গেছে, আর বাচ্চাগুলো কি করবো? তাহলে তো মহিলা মাদ্রাসায় দেই। এই সমাজের আগুনের কথা আপনাদের কাছে বলছি, বড় দুঃখের কথা বলছি। এসব মাদ্রাসায় কোন মেয়েগুলো চান্স পায় বলুন তো? শুনে দেখেন, মা হয়তো আরেকজনের সাথে বিয়ে করেছে, বাপ হয়তো মা ছেড়ে দিয়ে আরেক জায়গায় চলে গেছে। ওই অসহায় বাচ্চা, দুর্বল বাচ্চা, যার কেউ নেই, সেই মেয়েগুলো নিয়ে আজ এখানে পঠন পঠন করানো হচ্ছে, আর তারাই হচ্ছে বড় বড় আলেমা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বড় দুঃখের কথা বলছি ভাই, সমাজে আগুন ধরে গেছে। বাপ আর মা ঈদ নিয়ে একটু জলসে গেছি, সামনেতে এক চাচা উঠে বলছে হুজুর সব মিলাদ তো করছেন, একটু বাপ মা নিয়ে মিলাদ করুন। বলছি কেন? ওই ছেলেগুলি ভাত দেয় না। দেবে কি করে, দেবে কি করে? ভাইরা আমার, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, আমি কিতাবের কথা বলছি, এটা একটি বিরাট ঘটনা, এটা কোরআন হাদিসের কথা নয়। ভাইরা আমার, একটি কিতাব এসেছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর মায়ের গর্ভে ছিলেন, মা জননী কোরআন শরীফ তেলাওয়াত করতেন, ছোট্ট বাচ্চাটা সে কোরআন শরীফ শিখে গেল। ভাইরা আমার, যখন ভূমিষ্ঠ হয়েছে, একটু বড় হয়েছে, মা জননী হাতটি ধরে নিয়ে ওস্তাদের কাছে নিয়ে গেলেন, হুজুর আমার ছেলেটাকে একটু আলিম শিক্ষা দেন। ওস্তাদ হুজুর আলিম শিক্ষা তো দূরের কথা, বাচ্চাটি 1 থেকে 18 পারা শুনিয়ে দিল। ভাই আমার ওস্তাদ অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করেন, এ বাচ্চা তুমি কেমন করে পড়লে? সে তো কিছুই বলতে পারে না। বাচ্চাটি রাত্রি ধরে বড় পীরের মায়ের কাছে নিয়ে গেলেন, ও আব্দুল কাদেরের মা, তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলেছো কেন? কি মিথ্যা কথা বললাম? তোমার ছেলেটাকে আলিম শিক্ষা দিতে নিয়েছিলে, কিন্তু তোমার ছেলে তো 18 পারা আমাকে একটা না মুখস্থ শুনিয়ে দিল। মা জননী ডুকরে ডুকরে কাঁদেন। ওস্তাদ বলেন, ও আব্দুল কাদেরের মা, তুমি আমার কথাই কি ব্যথা পেয়েছো? কিসের জন্য ক্রন্দন করো? কেনই ব্যথ ক্রন্দন করো? আমি অন্য কিছুর জন্য কাঁদি নাই, আমার কষ্ট হচ্ছে আমার আব্দুল কাদের যখন আমার পেটে ছিল তখন আমি 1 থেকে 18 পারা পড়েছিলাম। আমার শুধু মনে হচ্ছে সেদিন যদি আমি গোটা কোরআনটাই খতম করে দিতাম, আমার আব্দুল কাদের 18 পারার হাফেজ হতো না, বরং গোটা কোরআনের হাফেজ আমার আব্দুল কাদের বেনে যেত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাই, আমার বলার উদ্দেশ্য, মা যদি কোরআন শরীফ তেলাওয়াত করে সন্তান কোরআন শিখবে, মা বাচ্চাকে শিখিয়ে দেবে, ওই তোমার দাদু আসছে, তুমি বলো আসসালামু আলাইকুম, আল্লাহ তোমার প্রতি শান্তি করুণা দয়া বর্ষিত করুক। দাদু তখন বলবে ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহ তোমার প্রতি শান্তি করুণা দয়া বর্ষিত করুক। মা এই কথা শিখিয়ে দেবে না দেবে না?
মা শিখিয়ে দিচ্ছে কি টাটা, বাচ্চা শিখাচ্ছে টাটা করে দাও, বাচ্চা শিখছে টাটা। বাচ্চার বলছে দাদু আসছে, একটু বলো গুড নাইট। দাদু তো ইংরেজি জান না, দাদু শুধু তো মশা তাড়ানি ধূপ কত লাশ পরে, তুই শুধু প্রত্যেকদিন বলিস good night good night good night, বোঝেন ভাই? দাদু ইংরেজি জানে না, তাই শুধু অত মশার তাড়ানি ধূপির কথা বলিস কেন? বাচ্চা শিখিয়ে দিয়েছে শুভ রাত্র, শুভ সকাল।
আমি শেখান, তাতে দুঃখ নেই, কিন্তু বাচ্চা তো দরকার ছিল দাদু আসছে তুমি বলো আসসালামু আলাইকুম, এটা শেখাবে কে ভাই?
একটু জোরে বলে। মা, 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 প্রথম শিক্ষক মা শিখিয়ে দেবে, ওই তোমার আব্বাজি আসছে, বলো আসসালামু আলাইকুম। বাচ্চা তখন আব্বাকে বলবো আসসালামু আলাইকুম, আব্বা তখন জড়িয়ে ধরে বলবো আলাইকুম আসসালাম। এটা শেখাতে পারে কে ভাই? জোরে বলে। মা, মা।
আজ আমাদের ছেলেগুলো কি হচ্ছে?
মোবাইল একদম আমাদের। আর এখন আর কি বলবো ভাই, এখানে হয়তো যুবকরা, এখানকার যুবকের উদ্দেশ্যে বলছি না, এখন তো দুই হাত দিয়ে আঁচড়াচ্ছে আর একটা গুটকা বেরিয়ে গেছে, এখান থেকে গোড়ায় আর এখান থেকে গোড়ায়, আর ফুসফুস করে ঘাস মেরে ফেলছে। ঠিক বলছি না ভুল বলছি ভাই? যেখানে বসবে সেখান লাল। দোকানে খাবার টাবার কিছু বিক্রি হোক আর না হোক, কি বিক্রি হচ্ছে?